সরকার যখন সতেরোটা ট্যাক্স কে এক জায়গায় আনার চেষ্টা করে প্রথম ব্যাপারটা জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় অনেক মিটিং করেছে লোককে বোঝানো হয়েছে যাতে সরলীকরণ হয় আজ সতেরো ঝামেলা করা সব উঠে গেছে এত সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জিএসটি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জি এখন দু লাখের বেশি লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয়েছে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনো হয়তো আমার যেটা মনে হয় আরো কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকারের বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলো যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাতে টাকা আছে তো সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ খুশি

বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে ভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে তো এতদিন কোনো সরকার করার সাহস করেনি ভোটের লোভে এদেরকে ভোটার বানিয়ে এদেরকে রেশন কার্ড আধার কার্ড দিয়ে এই দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট তো দেশের জন্য সব কাজ করছে সেজন্য দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন কঠিন করাটা কিন্তু এটা করতেই হবে একদিন একদিন সেটা শুরু হয়েছে অক্টোবরে বাংলায় স্যার দুর্গা আগে হচ্ছে দেখা যাক নির্বাচন কমিশনের অধিকার আছে এসআইআর লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা ফর্জি ভোটার আছে জালি ভোটার আছে তাদেরকে বার করা তা নাহলে এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে লেগে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু এটা একদিন করতেই হবে তাহলে এই নির্বাচন আর কোনো নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণ পুরো হচ্ছে নির্বাচন যেন বাংলায় না হয় ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কি হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো যখন বন্যা হয় খরা হয় কোন দুর্ঘটনা হয় দেখিনি জয় হিন্দ ফয়হিন্দ কি করতে আছে ভোটে কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে আর এই চ্যানেলটা আমরা নতুন চালু করেছি তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দাদা দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা